কোনো কোনো ভাইয়েরা বলে যে ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদেরকে ওদের প্যানেলে নিছে কেন, মেয়েদের সাথে বসে। এরপরে ওখানে হিন্দু চাকমাও আছে, একজন চাকমার নাম সর্বমিত্র চাকমা, ঢাকা বিশ্ববিদ্যালয়। বলে চাকমার সাথে একসাথ হইল, এটা কেমন ইসলাম হইল? আমি বলি মিয়া, রাসূলের জীবন দেখো, ওখানে শিক্ষা আছে, ঠিক কিনা? যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামওয়ালারা নাম বলতে পারতো না আগে, নাম নিলে ফিরায় মেরে লইতো, সন্দেহ করে ফিরাইতো। ওখানে বিজয়ের জন্য মদিনার সে আদর্শ অনুসরণ করেছে, এটা রাসূলুল্লাহ সুন্নাহ। আক্কল না থাকলে হইব না। বেপর্দা নারী সে ইহুদি কম খারাপ না বেশি খারাপ? ইয়েস, ইহুদি তো আরো জঘন্য খারাপ। ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। কোরআনে আল্লাহ বলে, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি টোটাল মানবতার মাঝে, মানুষের মাঝে আপনার দুশমনির দিক থেকে সবচেয়ে জঘন্য দুশমন যারা, এক নাম্বার আল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, তারপরে সিরিয়ালে মুশরিক, হিন্দু, বৌদ্ধ, অন্যরা। তাহলে যারা সবচেয়ে বড় দুশমন, তারা সাথে রাসূল কি করে? বন্ধুত্ব, চুক্তি, তোমাদের জন্য আমরা, আমাদের জন্য তোমরা। আর ওই বেপর্দা মহিলা কি ইহুদির চেয়ে খারাপ? এই জন্য বেপর্দাগিরি জায়েজ নাকি? ওইটা আবার কইছি নাকি? আবার বাড়ি যেয়ে তো ওইটাও করবেন, দোষ খুঁজেন না। হেকমা। আবার যখন খায়বার নবীজির সাথে ইহুদিরা বিট্রয় করেছে, মদিনা থেকে তাড়িয়ে দিছে, বনু কুরাইজাকে বন্দী করেছে, জালেমদের কিছু হত্যা করেছে, পরে খায়বারে তাড়াইয়া দিছে, ওখানে গিয়ে শত্রুতা করেছে, পরে বলছে আখরুজুল ইয়াহুদা মিন জাজিরাতিল মদিনা। ইহুদি বড় বড় তিনটা গোত্র ছিল, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা। নবীজি ওদের সাথে মদিনার সনদ করেছে, চুক্তিবদ্ধ হয়েছে যে তোমাদের বিপদে আমরা আছি, আমাদের বিপদে তোমরা এসো। ইহুদিদের সাথে চুক্তি হয়েছে নবীজির মদিনায় ইসলামী রাষ্ট্র বানানোর আগে, শুরুতে একবারে যখন শুরু হয়েছে, কারণ ওই ইহুদিদের বিপরীতে রাসূলের দুশমন মক্কায় আছে কোরাইশ। তো এখন যদি মদিনাতে রাসূল ইহুদির সাথে চুক্তি না করে, বন্ধুত্ব না করে, তাহলে এখন এখানে হলো শত্রু ইহুদি, আবার বাহিরে হলো মক্কার কোরাইশ, তাহলে রাসূল মাঝখানে পড়বে। বাংলায় প্রবাদ আছে, ফাটা ফুতার ঘষাঘষি, মরিচের দশা শেষ। এই জন্য নবীজি খুব বুদ্ধিমান, চৌকস রাজনীতিবিদ। তিনি শুধুমাত্র আমাদের মতো মসজিদের ইমাম ছিলেন না, দক্ষ শাসক ছিলেন, দক্ষ সমরনায়ক ছিলেন। এত বুদ্ধি উনার ছিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। উনি মদিনার শত্রুদেরকে বন্ধু বানায় ফেললেন।